সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তর তারাবুনিয়া ছয় নং ওয়ার্ড, যেটা খাসকান্দি নামে পরিচিত, এবং বেলি ব্রিজ। এই বেলি ব্রিজটা কিন্তু অনেকদিন যাবৎ খুবই বেহাল অবস্থা, এটা দেখার মতো কিন্তু কেউ নেই। আমি উত্তর তারাবুনিয়ার যারা ইউনিয়ন পরিষদে আছেন, যারা দায়িত্বরত, যারা স্থানীয় সরকারের দায়িত্ব আছেন, আপনারা অবশ্যই এই ব্রিজটার দিকে লক্ষ্য রাখবেন। অনেকদিন যাবৎ এই ব্রিজের বেহাল অবস্থা, বেলি ব্রিজের। এখানে অনেক লোক যাতায়াত করে, কিন্তু অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট, অনেক দুর্ঘটনা দেখা যায়। তো আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল এই বেলি ব্রিজটা নিয়ে একটি ভিডিও করার জন্য। আমি হয়তোবা সময় স্বল্পতার জন্য আমি সময় দিতে পারছি না, আজকে আমি সরাসরি এখানে আসলাম। আমি আশাবাদী যে যারা ইউনিয়ন পরিষদের দায়িত্বরত আছেন, আপনারা অবশ্যই এই বেলি ব্রিজটার খেয়াল রাখবেন এবং এটা যেন অতি দ্রুত কাজটা যেন সংস্কার করা হয়। আমি আপনাদের সকলের কাছে আশাবাদী এবং যারা ভিডিওটা দেখছেন এবং দেখবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে উত্তর তারাবুনিয়ার জনপ্রতিনিধি যারা আছেন তারা যেন এর তাৎক্ষণিক ব্যবস্থা নেন এবং অতি দ্রুত এই কাজটা সংস্কার করেন। আমি আশাবাদী যে অবশ্যই যে জনপ্রতিনিধি প্রত্যেকের কাছে ভিডিওটা পৌঁছে যাবে এবং আপনারা এর তাৎক্ষণিক একটা পদক্ষেপ নেবেন, অতি দ্রুত বেলি ব্রিজের কার্যক্রম সম্পূর্ণ করবেন। এবং সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Voice Of Taher Facebook পেজের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদের বেলি ব্রিজটা সম্পূর্ণ অবস্থা দেখাচ্ছি বর্তমান। আসলে একটি বেলি ব্রিজ এত জোড়াতালি দেওয়া হয় সেটা আমার জানা নেই, তারপর আপনারা একটু সম্পূর্ণ বেলি ব্রিজটা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ জোড়াতালি রয়েছে এই বেলি ব্রিজে। আমি আশাবাদী যে আপনারা অতি দ্রুত এই বেলি ব্রিজের কাজটা সংস্কার করবেন। এখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু যাতায়াত করে। আসলে ব্রিজের অবস্থা কিন্তু খুবই বেহাল অবস্থা।